উদ্ভিদ দেহে সালোক সংশ্লেষণ এবং শ্বসন এই দুটি মাধ্যমে গ্যাসীয় বিনিময় ঘটে থাকে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। অন্যদিকে শ্বসন প্রক্রিয়ার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। উদ্ভিদে শ্বাস নেওয়ার জন্য বিশেষ কোনো অঙ্গ নেই। উদ্ভিদের পাতা বাতাস থেকে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস সংগ্রহ করে, সেই সাথে মূল মাটি থেকে পানি শোষণ করে। সালোক সংশ্লেষণে শোষিত সেই পানির সাথে কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ার ফলে অক্সিজেন গ্যাস উৎপাদন হয়, যা বায়ুমণ্ডলে চলে যায়। আর এভাবেই উদ্ভিদ দেহে প্রতিনিয়ত গ্যাসীয় বিনিময় চলতে থাকে। প্রতিটি প্রাণীরই বেঁচে থাকার জন্য শ্বাসকার্য চালিয়ে যাওয়া প্রয়োজন। এমনকি তুমিও এখন অনবরত অক্সিজেন গ্রহণ করছো এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছো। কিছু কিছু প্রাণী ফুলকার সাহায্যে পানিতে থেকেও শ্বাসকার্য চালিয়ে যেতে পারে, যেমন মাছ। এক্ষেত্রে তারা বাতাসের পরিবর্তে পানিতে দ্রবীভূত অক্সিজেন দিয়ে শ্বাসকার্য সম্পন্ন করে থাকে। তাহলে এখন বলতে পারি, শ্বসন হচ্ছে প্রাণীদেহের এমন একটি জৈবিক প্রক্রিয়া যা খাদ্যবস্তুকে বায়ু থেকে টেনে নেওয়া অক্সিজেনের সাহায্যে জারিত করে। এর ফলে খাদ্যে মজুদ শক্তি ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত হয় এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় ও নিষ্কাশিত হয়।